নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজকেও কিন্তু আমি শুরু করছি ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা করবো মিক্সড ফ্রাইড রাইস। তার জন্য দেখুন সমস্ত সবজিগুলো আগে আমি কাটিং করে নিয়েছি। এই যে সমস্ত কিছু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, বিনস, গাজর, সমস্ত কিছু আমি কিন্তু কাটিং করে নিয়েছি। যেহেতু মিক্সড করব ফ্রাইড রাইসটা, সেই জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন, প্রন আর এগ। এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কাটিং করে নিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে আর চিকেনটাকে একদম ভালো পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। এর ভিতরে কিন্তু আমি কিছুই দেবো না, শুধু একটুখানি নুন আর একটু আদার রস দিয়ে মাখিয়ে এটা আমি শুধু ফ্রাই করে নেব। ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু আমি আজকে করব চিলি চিকেন। এটাকে আমি দেখাবো না, তবুও চিলি চিকেনটা যে করব সেজন্য আমি একবার দেখিয়ে দিচ্ছি যে চিকেনটাকে সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়ে নিয়েছি আমি। চাল আমি ভিজিয়ে রেখেছি, দু ঘন্টা হয়ে গেছে। এবার রাইসটা করব বলে জল গরম বসাবো। হাঁড়িতে আমি জল দিয়ে দিচ্ছি, জল ফুটলে তবে আমি দেবো চাল। দিয়ে দিচ্ছি সাদা তেল জলে একটু, তাহলে রাইসটা একদম সাদা ধবধবে হবে আর একটার সঙ্গে একটা গায়ে লাগবে না। দিয়ে দিচ্ছি লবণ। জল একদম ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো রাইস। চালটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ভাতটা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তার কারণ যখন আমি ফ্রাই করব তখন বাকি টেন পার্সেন্ট এটা হয়ে যাবে। রাইসগুলো দেখুন বন্ধুরা, কি লম্বা লম্বা আর কত সুন্দর ঝরঝরে। তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো, দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি আদা বাটা। এগুলোকে আমি একসাথে মিশিয়ে সুন্দর করে হালকা ভেজে নেব। বেশি লাল লাল করবো না, তাহলে ছিবড়ে লাগবে। এখন হালকা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব ঝাঁঝরি দিয়ে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে আমি চিংড়ি। এই চিংড়ির সাথে দেখে নিন আদা রসুনটা দেওয়া রয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো সব তুলে নিচ্ছি। চিংড়ি মাছ আর চিকেন ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বিনস আর গাজর কুচো। এগুলোকে একসাথে আমি অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব।
বিনস আর গাজর ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। একটু এক সাইড করে নেব যাতে তেলটা এক সাইডে কাত হয়ে যায়, কেন সব কিছু একদম তেলে চপচপে হলে কিন্তু ভাল লাগে না। তাই তেলটাকে একটু এইভাবে যদি থেকে যায় তাহলে কাট করে নেব। এবার আমি তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব ডিম। দিয়ে দিচ্ছি ওপর দিয়ে অল্প লবণ। এবার এগুলোকে আমি ঢেকে দিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, এর সাথে দিয়ে দিচ্ছি আমি ঘি। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি রাইস। এটা সুন্দর নাড়াচাড়া করে ঘি তেলটাকে মিশিয়ে নিচ্ছি। আগে রাইস করার সময় আমি আগে নুন দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। ভাতটাকে সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি অল্প চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত ইনগ্রিডিয়েন্টস, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি চিকেন। এবার এগুলো সব আমি মিশিয়ে নিচ্ছি। যেভাবে রাইসগুলো আমি ফ্রাই করছি, আমি তো অনেক রাইস করেছি, এইভাবে অল্প অল্প করে সমস্ত কিছু মিশিয়ে মিশিয়ে আমি ফ্রাই করে নেব। সমস্ত কিছু মেশানো হয়ে গেছে আর রাইসটাও সুন্দর ফ্রাই হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার মিক্সড ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি। এবার আমি সার্ভ করে দিচ্ছি প্লেটে। কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। ভাতগুলো দেখুন একদম বড় বড় দানা আর কি সুন্দর একদম ঝরঝরে। ফ্রাইড রাইসের সঙ্গে আমি আজকে রেখেছি চিলি চিকেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।